এরা বেশ কয়েকদিন ধরে এই নোংরা নোংরা খেলা খেলছিল। আসলে রাজনৈতিক শত্রুতা, অন্য কোনো শত্রুতা নেই। আজকে আমাদের দুটো মিটিং ছিল, দুটো মিটিং সেরে ও বাড়ির দিকে চলে যাচ্ছে, আমরা আমাদের মতো গাড়ি থেকে চলে গেছি। পাঁচ মিনিটের মধ্যে খবর পাচ্ছি যে ওকে এলোপাতাড়ি কোপানো, ওর বাড়ি থেকে পাঁচশো মিটারের মধ্যে।
কি একাই বাড়ি ফিরছিল না সঙ্গে কেউ?
না, ওর সঙ্গে আরও দুজন ছিল, ওর সঙ্গে আরও দুজন ছিল। সেই দুজন, একজনের নাম সাইফুদ্দিন, আরেকজনের নাম কি আমি ঠিক বলতে পারছি না। এবং হঠাৎ করে ওদের মুখ থেকে যা শুনলাম যে ও যে রাস্তা দিয়ে যাচ্ছিল ওই রাস্তাটা একটু ড্যামেজ রাস্তা,
মানে কালভার্ট আছে,
কালভার্টের কাছে ওখানে গাড়িটা যেই স্লো করেছে সঙ্গে সঙ্গে ঝোপের মধ্যে থেকে পাঁচ ছজন উঠে চতুর্দিক থেকে ঘিরে ধরে, প্রথমেই গুলি করে, তিনখানা নাকি গুলি করে এবং বাদবাকিটা কোপায়। এরা প্ল্যান হয়ে যে যার মতো পালিয়ে যায়।
মানে মৃত্যু নিশ্চিত করতেই কোপানো হয়েছে বলছে।
একদম মৃত্যু নিশ্চিত করতে কোপানো হয়েছে। এটা সম্পূর্ণ আমি মনে করি যে এই ভাঙড়ের যে ঘটনাগুলো ঘটছে সম্পূর্ণ এই যে নওশাদ সিদ্দিকী তার মদতে এই ঘটনা ঘটছে। কারণ এই মুহূর্তে ভাঙড়ে পায়ের তলায় ওদের জমি নেই, তাই এই নোংরা খেলাটা ওরা খেলছে। খুন খারাপি ছাড়া বিকল্প কোনো ওদের কোনো হাতে কোনো রাস্তা নেই, সেই কারণে এই নোংরা খেলাটা ওরা খেলতে চাইছে। আমরা তীব্র নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি এবং যারা খুনি তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, এটা আমরা চাইছি। আমরা আগামীকাল বিকেল চারটে এই মরদেহ নিয়ে আমরা সোনপুর থেকে এই মরিচা পর্যন্ত, চকমরিচা ওর যেখানে বাড়ি তার বাড়ি পর্যন্ত র্যালি করব।
কেন এই প্রতিহিংসা, কেন কি মনে করছেন আপনি স্যার? নির্বাচনের আগে
দেখুন, রাজ্জাক একজন আমাদের ভালো জনপ্রিয় লিডার, দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত, আটত্রিশ বছর উনচল্লিশ বছর ছেলে। এটাই হচ্ছে ওর জনপ্রিয়তাটাই হচ্ছে ওর সবচেয়ে বড় অপরাধ, যার কারণে ওকে আজকে পৃথিবী থেকে চলে যেতে হচ্ছে। না, পুলিশ ইনভেস্টিগেশন চলছে এখনো পর্যন্ত, আমরা তো চলে এসেছি সঙ্গে সঙ্গে, এখন কি হচ্ছে না হচ্ছে আমি বলতে পারবো না এখন।
আপনি তো সরাসরি আইএসএফ দুষ্কৃতীদের ওপর নিশানা দাগলেন, রাজনৈতিকভাবে কিভাবে মোকাবিলা করবেন এটা আগামী?
হ্যাঁ দেখুন, আমরা একটা বড় ধাক্কা খেলাম, মানে আমাদের একজন সহকর্মীকে হারানো, মানে একজন কর্মী তৈরি করতে অনেকটা সময় লাগে, হারাতে কিন্তু এক মিনিট সময় লাগে। আমরা খুব সত্যিকারে খুবই বেদনা হতো। আমরা কিভাবে তার পরিবারকে সামলাবো এটাই এখন আমাদের কাছে চ্যালেঞ্জ। তার ওয়াইফ প্যারালাইসিস রোগী, বাচ্চা মেয়েটা তাকে স্কুলে দিয়েছিল, তাকে ও ওখান থেকে বাড়ি এসে তাকে স্কুল থেকে টিউশন থেকে নিয়ে আসতে যাবে। ও আমাদের কাছে বলে চলে এলো যে আমি মেয়েটাকে টিউশন আছে, আমি বাড়িতে গিয়ে ওর মেয়েটাকেও টিউশন থেকে নিয়ে আসবো। তার মাঝখানে এই
যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, আপনি যেটা অভিযোগ করছেন, তারা কি এলাকারই লোক?
এলাকার কি লোক চালতা বেরিয়ে লোক, চালতা বেরিয়ে আছে, মানে ভোগালি ভোগালি ওয়ানে আছে। এই এলাকার যতটুকু এখনো পর্যন্ত যা খবর পাচ্ছি বিভিন্নভাবে, এখন পুলিশ ইনভেস্টিগেশন চলছে, আর যতক্ষণ না পুলিশ ইনভেস্টিগেশন চলবে ততক্ষণ আমরা কিছু বলতে পারছি না। আমরা বেশ কিছু নাম পাচ্ছি, দেখা যাক।
দলীয় স্তরে কোনো নির্দেশ এসছে?
না, আমাদের দলীয় স্তরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে ওর ডেড বডিটা যাতে তোমরা নিজেরা যাও গিয়ে আর্জি করে এবং পরবর্তীকালে এর খুনি যারা, প্রকৃত খুনি যারা, তারা যাতে ধরা পড়ে সে মতো আমি পুলিশকে ইনস্ট্রাকশন দিচ্ছি। আমরা দাবি করেছি যে দিদি এই খুনিগুলোকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে।
ঠিক আছে,
দেখি একটু যেতে দিন, একটু যেতে দিন, একটুখানি যেতে দিন, একটু যেতে দিন, দেখি দাদা।
দাঁড়াও এক মিনিট, হ্যাঁ, ফগ দিয়ে নিচ্ছি, ফগ দিয়ে নিচ্ছি, একটু দাঁড়াও।
তখন ওখানে ছিলেন এমন কেউ এসেছিল? তখন ওখানে
না, ওখানে দু একজন বোধ হয় কেউ ছিল, আপনাদের আপনাদের কেউ ছিল না।
না, মানে আপনাদের কেউ ছিল এমন কেউ এসেছিল নাকি? মানে প্রত্যক্ষদর্শী বা স্থানীয় বাসিন্দা
অনেক আছে, কিন্তু
একজন একটু কাউকে দেখে দেবেন দাদা বাইক হয়ে গেছে। দাদা এখন কি পরিস্থিতি আর কি কি জন্যই আক্রোশ?
শুনুন, আমরা প্রথমে বলি আমরা খুব শোকাহত এবং মর্মাহত। যে ছেলেটা আমাদের সঙ্গে বিকেলে চারটে একটা মিটিং অ্যাটেন্ড করেছে, বিকেলে সন্ধ্যা সাতটা একটা মিটিং অ্যাটেন্ড করেছে এবং অ্যাটেন্ড করে ও ওর বাচ্চা স্কুলে ছিল, মেয়ে টিউশনি টিউশনি ছিল। ও আমাদেরকে ওখানে বললো যে আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে আমার মেয়েটাকে নিয়ে আসি। ও বাড়ি ফেরার পথে বাড়ি থেকে পাঁচশো মিটার টিটার হবে যা দেখলাম, বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে ও যখন যাচ্ছিল ওর সঙ্গে আরও দুজন লোক ছিল, একজনের নাম সাইফুদ্দিন আর একজনের নাম কি ভুলে গেলাম। তাদের কাছ থেকে যেটুকু শোনা যে প্রথমে ঝোপের মধ্যে থেকে পাঁচ ছজন উঠে আসে, ঘিরে ধরে এবং কোনো কথা নয়, এলোপাতাড়ি গুলি চালানো এবং নেপালা দিয়ে কোপানো, ঘটনাস্থলেই মারা যায়।
গ্যাপ দিয়ে
করণ গুলি চলে
ওদের ওরা যেটুকু বলছে দু তিন তিন রাউন্ড গুলি করেছে এবং কুপিয়েছে, এবং জানি না আরো কত কি গুলি করেছে না করেছে, ওরা তো পালিয়ে গেছে।
মুছে নেবেন?
হ্যাঁ।
ও
বর্ষাকাল চলো।
বলছি যে আহ, কাদের বিরুদ্ধে অভিযোগ, এরা কারা?
দেখুন, আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীদের দ্বারা এই ঘটনা ঘটানো হয়েছে একেবারে পরিকল্পিতভাবে। কারণ ও যখন দুটো দুটো মিটিং আজকে অ্যাটেন্ড করেছিল, সন্ধ্যা সাতটার মিটিং সেরে সাড়ে আটটা নটার দিকে ওখান থেকে ও ফেরে, ও যখন বাড়িতে ফিরছিল সেই সময় ওকে রাস্তায় ঘিরে ধরে গুলি করা হয় এবং কোপানো।
কাউকে কি চেনা গেছে?
হ্যাঁ, এটা পুলিশ ইনভেস্টিগেশন চলছে, এখন আমরা তো এটা বলতে পারবো না। এখন ওর সঙ্গে যে দুজন ছিল, এখন তারা হয়তো বলতে পারবে যে কাউকে চিনেছে কিনা, সেটা এখন তদন্ত পর্যায়ে আছে। স্যার স্যার এটাকে নিয়ে এই খুনিগুলোকে স্যার অ্যারেস্ট করতেই হবে। এই খুনি, হ্যাঁ হ্যাঁ আমরা আমরা এফআইআর করবো। এখন তো আরজি করে এসেছি, আরজি করে এসে দিদির সঙ্গে কথা বলি। হ্যাঁ, পিএম হবে। হ্যাঁ হ্যাঁ পুলিশে পুলিশ মানে ওখান থেকে পাঠিয়ে দিয়েছে ডেড বডি, আমরা চলে আসলাম সোজা আরজি করে। এখন বাদ বাকিটা ওরা ওখানে কি করছে না করছে এখন সম্পূর্ণ ওদের বিষয়। স্যার আমাদের একটাই কথা হলো, এই এর সঙ্গে যে বা যারা জড়িত আছে খুঁজে বের করা। ও দুজন প্রত্যক্ষদর্শী, ওর সঙ্গে যারা ছিল তারা সাইফুদ্দিন বলে একজনের নাম আর আরেকজনের নামটা কি ভুলে যাচ্ছি। এখন তারা বললো যে পাঁচ ছজন ওই ঝোপের মধ্যে থেকে উঠেই মোটামুটি প্রথম থেকে এলোপাতাড়ি গুলি, মানে প্রথম তিন রাউন্ড গুলি করেছে, তারপরে এলোপাতাড়ি কোপানো। না, আমি তো চলে এসেছি, আমি তারপরে স্যার ওখান থেকে এখন কি হচ্ছে না হচ্ছে কিছু বলতে পারবো না। হ্যাঁ, সাইফুদ্দিন ছিল, ও ভয়তে পালিয়েছিল। ও পরবর্তীকালে ওই পুলিশ গিয়ে ওকে ফোন করেছিল, পুলিশ ওকে উদ্ধার করে নিয়ে থানায় গিয়েছে। হ্যাঁ, না না নয় কোনো সম্ভাবনা নেই। আমরা তো আমরা টোটালি সব ওখানে, মানে আমাদেরই সব লোকজন, হ্যাঁ আছে। মানে আইনতভাবে শাস্তি হোক, আমরা চাই না যে কোনো রকম বেআইনিভাবে কোনো কিছু, আইনতভাবে শাস্তি হোক।
ঠিক আছে, স্থানীয় কেউ আছেন একটু এখানে?